আসসালামু আলাইকুম আপুরা, মাম কটনের ড্রেস তাও আবার মাত্র এক হাজার টাকায়। খুব সুন্দর পাঁচটা ডিজাইন আমাদের কাছে রয়েছে, পাঁচ থেকে ছয়টা কালার, সবগুলো ড্রেসই দেখাবো। বোন আমার সবাই লাইভে জয়েন হবেন, ভিডিওগুলো শেয়ার করবেন, সম্পূর্ণ ভিডিও দেখার ট্রাই করবেন, কারণ প্রত্যেকটা ভিডিওতে লাস্ট পর্যন্ত দেখা হয়, সবগুলোরও চমৎকার কালেকশন। আর এই ড্রেসগুলো একটু কাছে আসো, এই দেখেন এই ড্রেসগুলো একটু কাজগুলো দেখেন, মাত্র হচ্ছে এক হাজার টাকা আমরা দিয়ে দিচ্ছি। হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ড্রেস অসম্ভব সুন্দর। যার যেই পজিশন থেকে লাগবে অবশ্যই নিয়ে নেবেন। যারা আসতে চান সরাসরি আমাদের শপে চলে আসবেন। এই সুন্দর সুন্দর ড্রেসগুলো মাত্র এক হাজার টাকা করে আপনারা কিন্তু আমাদের থেকে পেয়ে যাবেন। বাজারের সব থেকে ট্রেন্ডিং কালেকশন, সব থেকে সেরা আইটেমগুলোই কিন্তু আমাদের এই সুন্দর মাম কটন এবং hundred percent pure cotton digital printed dress, যা সিঙ্গেল এক পিস প্রোডাক্ট কিন্তু আপনারা পাচ্ছেন আমাদের থেকে মাত্র এক হাজার টাকায়। আজকে চট্টগ্রামে আলহামদুলিল্লাহ অনেক অফার চলতেছে, সবাই যাবেন সত্তর হাজি মেনশন, টেরিবাজার মেইন রোড, আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চ। হিউজ থেকে হিউজ অফার চলতেছে, হিউজ থেকে হিউজ ডিসকাউন্ট চলতেছে। প্রত্যেকটা প্রোডাক্টের উপর তিন থেকে চারশো টাকা করে কমে পাচ্ছেন এবং এগুলো আমাদের অনলাইন প্লাস হচ্ছে আমাদের মেন ব্রাঞ্চে এসে নিতে পারবেন। আমাদের মেন ব্রাঞ্চ প্লাস হচ্ছে আমাদের অনলাইনে যারা নিতে চান নিয়ে নেবেন। এগুলো প্রত্যেকটা কিন্তু পিওর কটনের মধ্যে, এই যে দেখেন প্রত্যেকটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সবগুলোই ড্রেস কিন্তু আপনাদের পছন্দের একেবারে শীর্ষে থাকা কালেকশন। এগুলো সিঙ্গেল এক পিস নিতে পারবেন। যারা হোলসেল নিতে চান অবশ্যই বলবো আমাদের শপে চলে আসুন। আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চ কিন্তু ওপেন আছে। আমাদের main branch address Dhaka New Market, Shahjalal Islami ব্যাংকের ঠিক নিচতলায় Pathan Bazar। সপ্তাহে সাত দিন ওপেন আছে, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। এই প্রত্যেকটা কালার মাশাআল্লাহ দেখেন, জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার, জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্স করলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। কালার ডিজাইন মাশাআল্লাহ, এই যে দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ হিউজ পরিমাণে এই ড্রেসটা আমাদের কাছে আছে, যার যেখান থেকে লাগবে নিয়ে নেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।